আসসালামু আলাইকুম গাইস, সবাইকে আমার নতুন ব্লগে স্বাগতম। আমি এখন রয়েছি খুলনা আন্তনগর রেল স্টেশন। এখান থেকে আমার ট্রেন 9:45-এ ঢাকার উদ্দেশ্যে রওনা করবে এবং ট্রেনটি দাঁড়িয়ে রয়েছে 5 নম্বর প্ল্যাটফর্মে, না 5 নম্বর না 6 নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকে ছেড়ে যাবে 9:45-এ, ঢাকায় পৌঁছাবে 5:10, পরের দিন 5:10-এ পৌঁছাবে। এখন রেল স্টেশনের ভিতরে আছি, আর রেল স্টেশনটা খুব সুন্দর এবং রেল স্টেশনটা আমার কাছে খুব ভালো লাগছে। রেল স্টেশনের ভিতরে থাকার মতো হোটেলও আছে এবং এই স্টেশনটায় পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছে অন্য অন্য রেল স্টেশনগুলোর থেকে। এবং এটার যে মেন বিল্ডিংটা, ওই বিল্ডিংটা আরও সুন্দর, এটা একটা পুরনো ডিজাইন। এখন আমি এই রেল স্টেশনের মধ্যে আছি এবং আমার ট্রেন সুন্দরবন এক্সপ্রেস 725, সেখানে যাচ্ছি। চলেন যাওয়া। আমার চোখে দেখায় একটাই রেল স্টেশন, খুলনা রেল স্টেশনে আবাসিক হোটেল আছে। কেউ কোনো সময় যদি রাত্রের সময় আসেন যে তখন হোটেলের প্রয়োজন, তখন কিন্তু এখানে হোটেলের ব্যবস্থা আছে দেখতেছি। এটা একটা সুবিধা, আমি মনে করি প্রত্যেকটা রেল স্টেশনে এটা করা উচিত। এবং এখানে খাবারের দোকানও আছে। অন্য অন্য রেল স্টেশন থেকে এটা খুব উন্নত মানের, খুব ভালো একটা রেল স্টেশন আমার চোখে পড়লো। এখানে হোটেলের ব্যবস্থা আছে এবং দোকানপাটও আছে, রেস্টুরেন্টও আছে। খুব সুন্দর একটা ব্যবস্থা। এইগুলা সব প্রত্যেকটা রেল স্টেশনে করা উচিত। এবং আমাদের বাংলাদেশের রেল স্টেশনগুলো লাগেজ রাখার একটা ব্যবস্থা করা উচিত, কারণ দেখা যায় একজন লোক আসলো, একটু ঘুরলো সারাদিন, কিন্তু লাগেজ কোথায় রাখবে, ব্যাগটা কোথায় রাখবে? এর জন্য আমি মনে করি রেল স্টেশনে লাগেজ ব্যাগ রাখার একটা ব্যবস্থা করা উচিত। অন্য অন্য দেশে লাগেজ ব্যাগ রাখার কিন্তু খুব সুন্দর ব্যবস্থা থাকে, একমাত্র আমাদের দেশে এই সিস্টেমটা নাই। এতক্ষণ খোঁজাখুঁজির পর শুনতে পারলাম ট্রেন এখনো আসেই নাই। এখন বাজে 9টা, ট্রেন ছাড়বে 9:45-এ, তাই এখনো প্ল্যাটফর্মই আসে নাই। দাঁড়ায় আছি, 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে এটা, এখনো প্ল্যাটফর্মে গাড়িই দেয়নি। প্রায় 45 মিনিট সময় আছে, এর জন্য মনে হয় গাড়িটা লাগায় নাই। এই 45 মিনিট এখানে থাকতে হবে, তারপরে গাড়ি হয়তো বা 20-25 মিনিট পরে দিয়ে দিবে। এর জন্য এখন ওয়েট করতেছি এখানে। ওই টিটি সাহেবকে জিজ্ঞেস করলাম এখানে, সে বললো আর কি যে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। এটাই হলো সুন্দরবন এক্সপ্রেস হাফ 725 কোচ নাম্বার। এটা এইমাত্রই আসলো স্টেশনে।
বাংলাদেশের ইঞ্জিন কাপলিং যেটা বলে বা ইঞ্জিন লাগায় যে জিনিসটা আসলে এক চান্সে হয় না। দেখতেছেন আপনারা ইঞ্জিনটা ছুটে যাচ্ছে। অন্য অন্য ক্ষেত্রে বা অন্য অন্য যে রেলগুলো বাংলাদেশের বাইরের, তারা এক চান্সে কিন্তু এই রেলের ইঞ্জিনটা লেগে যায়। বাংলাদেশে 2-3 বার 4 বার ট্রাই করার পর এখন ইঞ্জিন লাগতেছে না। ইঞ্জিনটা এখন মোটামুটি লেগে যাচ্ছে এবং লাগানোর জন্য একজন কারিগর দাঁড়িয়ে আছে উপরে। এই ইঞ্জিনটা হলো 6619 ইঞ্জিনটা, এটা বাংলাদেশের তৈরি। বাংলাদেশ।
এখন খুলনা রেল স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে রাজশাহীগামী রূপসা সীমান্ত এক্সপ্রেস। এটা রাজশাহী যাবে এই ট্রেনটা, খুলনা রেল স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে। আপনাদেরকে এই ট্রেনের ভাড়া এবং কোচ সম্বন্ধে একটু বলে দেই। এই ট্রেনের ভাড়া হয়েছে খুলনা থেকে ঢাকা পর্যন্ত 625 টাকা চেয়ার কারে, আর এসি চেয়ারে ভাড়া হয়েছে 1196 টাকা, আর এসি স্লিপারের ভাড়া হয়েছে 2151 টাকা। এই তিনটা ক্যাটাগরিতে এই কোচটা রয়েছে এবং মোট কোচ রয়েছে 15টি, সাথে 2টি ক্যান্টিন রয়েছে। এই ক্যান্টিন মিলিয়ে মোট কোচ 15টি। এবং প্রতিদিন খুলনা থেকে 9টা 45-এ ছেড়ে এবং পরের দিন ভোর 5টা 10-এ ঢাকা স্টেশনে নামায়। প্ল্যাটফর্ম থেকে ট্রেনের ফাঁক কতটুকু দেখছেন, কতটুকু দূরত্ব। এই দূরত্বতে কিন্তু মানুষ উঠতে গেলে অনেক কষ্ট হবে, মহিলা মানুষ তো উঠতেই পারবে না। আমাদের ট্রেন একদম রাইট টাইমে 9টা 45-এ ছেড়ে যাচ্ছে খুলনা রেল স্টেশন। ওই আগে তো নাই মনে হয় ছোট ভাই, ভাই একটু দেখি।
তা দেখো না আমার বোন।
আমাদের প্রথম স্টেশন ছিল দৌলতপুর, এখানে 2 মিনিট হল ছিল। তো 2 মিনিট হল পর এখন ট্রেনটি ছেড়ে দিয়েছে আবার।
ট্রেনের টিকিট চেক করার জন্য চলে আসছে টিটি স্যাররা। তো টিটি স্যাররা চলে আসছে। আমার ট্রেনের যে বগিটা, আমার যে বগিটা পড়েছে সেটা হলো একদম ক, একদম লাস্টের, যেখানে টিটি সাহেবদের অবস্থান, তার পরের সিটটাই আমার। তাই হাতে মোবাইল রাখছি, আমার অনলাইন টিকিট কাটা, তাই আসলে ওনাদেরকে সাথে সাথেই অনলাইন টিকিটটা দেখিয়ে দিব। এবং প্রথমেই আমাদের বগিটাই টিকিট চেকিং হচ্ছে।
আমরা নোয়াপাড়া রেল স্টেশনে চলে আসছি। আমাদের এই ট্রেনটা আসার কথা ছিল 10টা 21-এ, এই ট্রেনটা আসছে 10টা 26-এ, 5 মিনিট লেট। এখানে 3 মিনিট দাঁড়াবে, 3 মিনিট পর আবার এই ট্রেনটি যশোরের উদ্দেশ্যে রওনা দিবে। আমরা চলে আসছি এখন যশোর জংশনে। এইখানে 3 মিনিট হল্ট আমাদের সুন্দরবন এক্সপ্রেসের, এখানে 3 মিনিট হল্ট। তারপরে
ট্রেনে ওঠা বা নামা কিন্তু খুব সতর্কতার বিষয়। এই জন্য যেভাবে নামলেন আসলে এটা আমি কোনোভাবেই মানতে পারছি না। এইভাবেই কিন্তু দুর্ঘটনাগুলো ঘটে। এই লোকটা যে দেখতেছেন ডান দিকে, এই যেভাবে নামলো আসলে এটা খুবই বিপজ্জনকভাবে নামছে। এটা ট্রেনে ম্যাক্সিমামই কিন্তু এইভাবেই দুর্ঘটনাগুলো হয়। ট্রেনের নিচে পড়ে যায় মানুষ, অনেক ক্ষেত্রে মারাও যায়। অবশ্যই সতর্ক থাকতে হবে এই বিষয়গুলো।
এই দেখতেছেন, এই যে বস্তা মস্তা সব এখানে রেখে দিচ্ছে, অথচ এসি বগি কিন্তু এটা, এইটা এসি এবং এইটাও এসি।
এই দুইটা বগি এসি, এসির মাঝখানে এই বস্তা রাইখা দিছে এবং এখানে যাত্রীদের কোনো নিরাপত্তা নাই। এই যে পরিস্থিতি এখানকার। এই যশোর জংশনে 9 মিনিট লেটে ট্রেনটা ঢুকছে, আর এটাকে 3 মিনিট হল ছিল, 3 মিনিট পর আবার ছেড়ে দিচ্ছে এখন ট্রেন। আসলে নিচে নামাও যায় না, যাত্রী গ্যাদারিং বেশি ছিল এখানে, অনেক যাত্রী উঠছে, নন এসি যাত্রী সব এসিতে উঠে যাইতেছে। এসি যাত্রীদের কোনো সিকিউরিটি নেই এই ট্রেনের মধ্যে। ম্যাক্সিমামই নন এসিতে বা লোকাল প্যাসেঞ্জাররা যারা দেখা যায় 2-3টা কিছুর পরে আবার নেমে যাবে, তারা এই এসিতে উঠে পয়সা থাকে। এই হচ্ছে পরিস্থিতি আর এই ট্রেনটা ম্যাক্সিমাম সময় এরকমই হয়। আর এই যশোর জংশন বলা হয় কেন, এটা লাইন দুটো ভাগ হয়ে গেছে, একটা চলে গেছে বেনাপোলের দিকে আর একটা লাইন ঢাকার দিকে চলে গিয়েছে, এর জন্য এটাকে জংশন বলা হয়। আর আমরা এখন চলে আসছি মোবারকগঞ্জ রেল স্টেশন। এটা প্রায় 17 মিনিট লেটে আসছে ট্রেনটা, এবং এখানে 2 মিনিট হল, 2 মিনিট দাঁড়াবে এখানে। এইটা হলো এসি চেয়ার কার, আপনারা দেখতেছেন এক পাশে 3টো চেয়ার আর এক পাশে দুটো চেয়ার, এইভাবে এন্ট্রি করা। আর এটা এসি এখন টেম্পারেচার কমায় রাখছে, আর এমনি কিন্তু এটার ফ্যাসিলিটিও ভালো। এসি বিজনেস যেটা দেখছেন স্লিপার, ওটা এটাও বেশ ভালো। এসি চেয়ার কারের ম্যাক্সিমাম চেয়ার গুলাই খালি, মানে এই ঠান্ডার মধ্যে কেউ এসি চেয়ার কারে সিট নেয় না। কিছু মানুষ স্লিপারে সিট দিছে, কিন্তু ম্যাক্সিমাম চেয়ার কার দেখতেছেন আপনারা ম্যাক্সিমাম খালি, ম্যাক্সিমাম চেয়ার কার খালি, এনে প্যাসেঞ্জার ওঠে নাই এই শীতের মধ্যে। আমরা চলে আসছি এখন কোটচাঁদপুর। এইখানে আমাদের 2 মিনিট হল্ট, এইখানে 20 মিনিট লেটে আসছে। এখানে আসার কথা ছিল 11:40-এ, এখন বাজে 12টা। এইখানে 2 মিনিট দাঁড়াবে। লেট ট্রেনটা লেট অনেক, এর জন্য কোন স্টেশনে বেশি দাঁড়াচ্ছে না, অল্প অল্প দাঁড়ায় আবার ট্রেন ছেড়ে দিচ্ছে। সব ট্রেনই অল্প অল্প চার্জ।
এখানে এত রাতও দেখতেছেন সামনে কিছু দোকানপাট পাওয়া যাচ্ছে, বাট সব দোকানপাটই কিন্তু বন্ধ। মানে রাত হয়ে গেছে, অনেক রাত, গভীর রাত হয়ে গেছে। বন্ধুরা এখন রাত বাজে 12টা, এখন ঘুমানোর সময় হয়ে গেছে, তাই এখন ঘুমাতে যাচ্ছি। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে আবার আগামীকাল সকাল। এর মধ্যে আর অনেকগুলো স্টেশন কভার করতে পারবো না, কারণ রাত্রে একটু ঘুমাতে হবে, নাহলে শরীরটা খারাপ লাগবে। আপনাদের কালকে সকালে যে স্টেশনটা দেখাবো, যেখানে যে আমরা পৌঁছবো, তা আমি আশা করি যে হয়তো কমলাপুর যাই পৌঁছবো, তখনই ঘুম ভাঙবে। আর যদি তার আগে ঘুম ভেঙে যায় তখন আপনাদেরকে কয়েকটি স্টেশন কভার করে দেখাতে পারবো ইনশাআল্লাহ। সাথে থাকবেন। আপনাদের টয়লেটের একটা ভিডিও দিয়ে দিই। টয়লেটের এটা হচ্ছে এসি স্লিপার যেটা, ওইটা টয়লেট। আর নন এসি টয়লেটে তো যাওয়াই যাবে না এরকম পরিস্থিতি। এসি টয়লেটটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে হ্যান্ড ওয়াশ আছে, সাবান আছে এবং পানিও আছে। এই হ্যাঁ পানিও আছে, এই যে পানি দেখছেন, পানিও আছে। এটা একটু পরিষ্কার টরিষ্কার আছে টয়লেটটা। এটা আবার ওয়েস্টার্ন স্টাইল, এসির মধ্যে কোনোই নর্মাল টয়লেট নেই, সব হচ্ছে কমোড, হাই কমোড। মোটামুটি এরকম চলতেছে, অপরিষ্কার না, এটা মোটামুটি পরিষ্কার, টিস্যু আছে, সবকিছু আছে এখানে। কিন্তু নন এসিতে যেটা দেখতেছেন, নন এসিতে টিস্যুও নাই, কিচ্ছু নেই, অপরিষ্কার পরিচ্ছন্ন। এটা ইলিশ এসি ফার্স্ট ক্লাস বলতে বিজনেস ক্লাসের কেবিন দেখতেছেন, দুইটা সিট, একটা উপরে একটা নিচে। এটা কিন্তু অন্য অন্য সিটের থেকে এটার ভাড়া হলো এখনকার 2151 টাকা ভাড়া। এটা সার্ভিস খুবই ভালো।
এটা হলো এসি ফার্স্ট ক্লাসের করিডোর, এটা একটা বারান্দা। আর ডান পাশে যে রুমগুলো দেখতেছেন এগুলো এসি ফার্স্ট ক্লাস। এখানে দুটো করে বেড আছে, এখানে রাত্রে ঘুমানোর জন্য খুবই সুন্দর আরামদায়ক।
গুড মর্নিং গাইস, এখন বাজে ভোর 4:20। আমরা চলে আসছি পদ্মা সেতুর কাছাকাছি। এই মাত্র একটু আগে আমার ঘুম ভাঙলো, তখন আইসা দেখি যে প্রায় পদ্মার কাছাকাছি চলে আসছি। এই বাকি স্টেশন গুলো কভার করা হয়নি। এখন আপনাদেরকে পদ্মা সেতু ব্রিজটা দেখাবো। আর ঢাকা যেতে হয়তো আমাদের আর বেশি ঘন্টা খানিক সময়ের মতো লাগবে, তারপর ঢাকা চলে যেতে পারবো।
বাইরে প্রচন্ড পরিমাণে বাতাস, এখন শীতের সকাল, তাই বাইরে ক্যামেরা তো দূরে বের করবো, আমি নিজে যে বেড়ে দেখবো ওই সুযোগটা নাই। প্রচুর বাতাস, মানে ঠান্ডায় কাঁপুনি ধরে যাচ্ছে। তাই মনে হয় না আপনাদেরকে বাইরে ব্রিজের কিছু দেখাতে পারবো, কারণ প্রচুর বাতাস এবং প্রচুর ঠান্ডা। আর এখন শীতের সকালে এখন একটু বেশি ঠান্ডা থাকে। দেখি দেখানো যায় কিনা পদ্মা সেতু ভিডিওটা।
আমরা এখন চলে আসছি পদ্মা সেতুর উপরে। এখন পদ্মা সেতুর যে ব্রিজটা আছে সেটার নিচ দিয়ে আমাদের ট্রেনটা যাচ্ছে। আর উপরে দেখতেছেন যেটা, ওটা গাড়ি চলাচলের জন্য সড়ক। আর আমরা এখন পদ্মা সেতুর ভিতরে ঢুকে যাচ্ছি। এই পিলারের মাঝখান দিয়ে ট্রেনটা যাবে আমাদের। আমাদের ট্রেনটা এখন কমলাপুর স্টেশনের ৮ নম্বর প্ল্যাটফর্ম, যেটা হয়েছে শহরতলি প্ল্যাটফর্মে অবস্থিত আর কি। এটা মেন স্টেশন থেকে একটু ভিতরের দিকে। এই লাইনের ট্রেনগুলো এইখান থেকেই ছাড়ে ম্যাক্সিমাম সময়। দেখা যায় পদ্মা সেতু বা নারায়ণগঞ্জের এইখানে যে রুটটা, এই রুটের স্টেশনটাই এইটা, এইখান থেকে এই রুটটা যাতায়াত করে এবং এই শহরতলি প্ল্যাটফর্মেই আসে। এবং এই রুটটা নতুন রুটের যে ঢাকা টু যশোর, বেনাপোল বা খুলনা যে রুট, সেই রুটে যাতায়াতের জন্য এই শহরতলি প্ল্যাটফর্ম থেকে এই সুন্দরবন এক্সপ্রেসটা ছেড়ে যায়। তাই আমাদের ট্রেনটা এখন সুন্দরবন এক্সপ্রেস যেটা ঢাকায় ঢুকতেছে কমলাপুর শহরতলি প্ল্যাটফর্মে, এটা হলো ৮ নম্বর প্ল্যাটফর্ম। এটা কমলাপুর স্টেশনের ৮ নম্বর প্ল্যাটফর্ম, শহরতলি প্ল্যাটফর্ম নামে চেনা, এটা পরিচিত আর কি। সেই ট্রেন থেকে নামা বা ওঠার সময় অবশ্যই সতর্ক থাকবেন এবং চোর ছিনতাইকারীর থেকে সাবধান থাকবেন।
হ্যালো গাইস, আমাদের ট্রেনটা এইমাত্র আইসা কমলাপুর রেল স্টেশনে পৌঁছেছে। 1 ঘন্টা 6 মিনিট লেটে এই ট্রেনটা কমলাপুর আসছে। বিভিন্ন জায়গায় এমনি দাঁড়িয়েছিল ট্রেনটা, কোনো সিগন্যাল ছিল না, এর জন্য দাঁড়িয়েছিল, এই কারণে 1 ঘন্টা 6 মিনিট লেট। এবং এই ট্রেনের যে সার্ভিস এবং পরিষেবা, যেটা যাত্রী পরিষেবা বলা হয়, সেটা আসলে তুলনামূলকভাবে আমার কাছে ভালো লাগেনি এবং এটা সার্ভিস তেমন একটা ভালো না। এবং ট্রেন কতটা লেট, টাইম শিডিউল তারপর দেখতেই পারলেন, এবং ভিতরে স্টাফদের সার্ভিসও তেমন একটা ভালো না।
মোটামুটি ওভারঅল জার্নিটা খুব ভালো ছিল, নাইট জার্নি। আপনাদের বেশি কিছু দেখাতে পারিনি ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন যে নেক্সট কোন ভিডিও বা কোথায় আপনারা ভিডিও দেখতে চান, ট্রেন ব্লগ, আমি আপনাদেরকে ওইখানে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।